টুকাই বক্তা এই টিচ্চি একটা বক্তা মাঝে মধ্যে ব্যাঙ্গের মধ্যে লাফাই দেখি মাঝে মধ্যে দেখি ব্যাঙ্গের মধ্যে লাফাইতেছে মাঝে মধ্যে ইসলাম মাদানি প্রতিবাদ করছে কি কারণে রবিউল ইসলাম মাদানিকে ব্যাং বলা হলো কি কারণে রবিউল ইসলাম মাদানিকে টুকাই বক্তা বলা হলো আপনারা দেখছেন ফেসবুকে হ্যাঁ সাদা লাল দাঁড়ি লালসুল এক মর্বি এই কথাগুলো বলছে মোরব্বি মোরব্বি সাবধান হয়ে যান এই দেশটা কোনো আপনার পীর বাবার দেশ না আমরা আপনার পীর বাবাকে এই দেশ লিখে দিই নাই আমরা এই দেশের বাড়াটিয়া না কোন পীর এই দেশের এক ছত্র মালিক না সোজাই সাপ আপনি কি কারণে রফিকুল ইসলাম মাদানিকে ব্যাংক বলবেন আপনার মতো এক হাজার রফিকুল ইসলাম মাদানির ধারে কাছে যেতে পারবেন নি আল্লাহ তালা আমার ভাইকে এক হায়াত দান করুক জাতির কাছে ওই মুরব্বীকে ক্ষমা চাইতে হবে এবং রবিউল ইসলাম মাদানির কাছেও ক্ষমা চাইতে হবে আল্লাহর কাছে ক্ষমা চাইবে সবার আগে রবিউল ইসলাম মাদানির কাছে ক্ষমা চাইবে এরপরে জাতির কাছে ক্ষমা চাইবে এই সারা আমরা কখনো এই জাতির বিরোধিতা করা থেকে পিসপা হব না ইনশাআল্লাহ খবরদার কারো ব্যক্তিগত বিষয় নিয়ে কার ওজন কতটুকু কার হাইট কতটুকু দেখেন তাকে নিয়ে টল করা হইতেছে তার হাইট নিয়ে টল করা হইতেছে আর বেটা এটা তো হলো বাতিল ভন্তিদের সিস্টেম যখন তারা হেরে যায় তখন মেয়ে লাগায়া দেয় নারী লাগায়া দেয় তার চরিত্রের মধ্যে কালি লাগাইয়া দেওয়ার চেষ্টা করে তুমি তো নিজেকে আলেম দাবি করো তুমি তো নিজেকে পীর দাবি করো তুমি তো নিজেকে একটা আদর্শ দলের সদস্য দাবি করো তুমি কিভাবে রফিকুল ইসলাম মাদারীকে আল্লাহ প্রদত্ত তার স্বাস্থ্যের অবস্থায় আল্লাহ তাকে এভাবে মানাইছে আলহামদুলিল্লাহ সে হকমন্তী আলেম আর বেটা এই ধরনের প্রতিবন্ধীরা ভিক্ষা করে খায় চুরি করি খায় টেন্ডারবাজি করি খায় বিভিন্ন ধরনের নাটক করে খায় খায় কি খায় না কিন্তু আল্লাহ তাকে হাফেজ বানাইছে আলেম বানাইছে আলহামদুলিল্লাহ তার ভিতরে ইমানি গায়রত আছে দালালি করতে সে রাজি না প্রয়োজনে কল্লা দিয়ে দিবে কিন্তু কল্লা নোয়াবে না ইনশাআল্লাহ আমি যতটুকু তার ব্যাপারে জানি তার বিরুদ্ধে আজকে এই কথাগুলো বলা হয়েছে আমাদেরকে বলা এগুলো ওয়াজে বলেন কেন ওয়াজে কিন্তু আমরা এগুলো শুরু করি নাই এগুলো যারা শুরু করছে তাদেরকে থামান তাদেরকে থামান ফরিদুদ্দিন মাসুদ আল্লামা হতে পারে না ফরিদুদ্দিন মাসুদ আল্লামা সাইদের মৃত্যুদণ্ড চাইছে সে কখনো আমাদের কাছে আদর্শ হতে পারে না